আজ আমাদের আলোচনার বিষয় আরাকান রাজসভার কবিদের কাব্যচর্চার গুরুত্ব। তৎকালীন পূর্ববঙ্গের সীমান্তবর্তী ব্রহ্মদেশের অন্তর্গত ছিল তৎকালীন চট্টগ্রাম আরাকান। রোসাং ছিল আরাকানের রাজধানী। আরাকানের রাজন্যবর্গ বৌদ্ধধর্মীয় হলেও তারা ছিলেন বর্মী মগ। মগ বলতে সাধারণভাবে একটা অরাজকতা এবং অত্যাচারের ছবি ভেসে এলেও আরাকান রাজপুরুষেরা কিন্তু তাদের রাজসভায় জাতি ধর্ম নির্বিশেষে গুণীজনকে সাদরে গ্রহণ করেছিলেন। ফলে আরাকান রাজসভার সাংস্কৃতিক পরিবেশ গড়ে উঠেছিল সর্বভারতীয় সাংস্কৃতিক চেতনার সমন্বয়ে। চট্টগ্রাম সংলগ্ন এই আরাকান রাজসভায় সতেরোশো শতকে সাহিত্য সৃষ্টির এক অনুকূল বাতাবরণ গড়ে উঠেছিল। থিরিথু ধম্মা, শ্রী সুধর্মা, মাগন ঠাকুর, আশরফ খান ইত্যাদির পৃষ্ঠপোষকতায় বেশ কিছু মুসলমান কবি বাংলা কাব্যের মূল ধারায় কিছু নতুন শাখা যুক্ত করেছিলেন। এদের সঙ্গে রয়েছেন দৌলত কাজী, সৈয়দ আলাওল, সৈয়দ সুলতান, শাহ বারিদ ইত্যাদি কবি। আরাকান রাজসভার কবিদের কাব্যচর্চার গুরুত্ব অসীম। প্রথমত, এদের কাব্য মধ্যযুগের বাংলা সাহিত্যের গতানুগতিকতাকে ভঙ্গ করেছিল। ষোড়শ শতাব্দী পর্যন্ত বাংলা সাহিত্যে যে ধর্মকেন্দ্রিকতা ছিল, দেবদেবীর মাহাত্ম্য প্রচার ছিল, তা থেকে সরে এসে এই কবিরা মানুষের সুখ দুঃখ ভাবনা চিন্তার কথা বললেন। দ্বিতীয়ত, আরাকান রাজসভার দুই কবি দৌলত কাজী এবং সৈয়দ আলাওল মানব মানবের রোমান্টিক প্রেম কাহিনী রচনা করলেন। পরলোক ও ধর্মের গাঁটছড়া ছেড়ে মর্ত্যলোক ও মানব প্রকৃতির সঙ্গে মিলনসূত্র খুঁজে পেয়ে সাহিত্য আত্মপ্রতিষ্ঠিত হলো। তৃতীয়ত, এদের কাব্যে ধর্মনিরপেক্ষ মানবতাবাদ প্রাধান্য লাভ করল, বিশুদ্ধ মানবীয় প্রেম মর্যাদা অর্জন করল। চতুর্থত, দীনেশচন্দ্র সেন দেখিয়েছেন চট্টগ্রাম আরাকান অঞ্চলে মুসলমান কবিদের আবির্ভাবের পাশ্চাত্যে রয়েছে সেখানে হিন্দু মুসলমান দুই জাতির সম্মিলন। তিনি লিখছেন, চট্টগ্রামে এই দুই জাতি সামাজিক আচার ব্যবহারে যতদূর সন্নিহিত হয়েছিল, অন্যত্র সেইরূপ দৃষ্টান্ত বিরল।